প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো বর্ষাকালে পেঁপে গাছের বিট কিভাবে তৈরি করতে হয় এবং কোন ধরনের বিট তৈরি করলে পেঁপে গাছটা সুস্থ সুন্দর থাকবে এবং কোনো ধরনের ছত্রাক জন্মাবে না। তো এই হচ্ছে বিট, বিটের অবস্থাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যদি দেখেন, এই হচ্ছে বিট, একদম এই পাশে হচ্ছে নালাটা, এই এটা হচ্ছে নালা, নালার অংশটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে বিট, এই পাশে বিট। তো এই আপনারা দেখেন, এই যে গাছের গুঁড়ি, বিটটা দেখেন কত উঁচা, পানিটা কিন্তু ওই নিচু জায়গায় থাকবে, পানিটা এখানে আর জমবে না। গাছটাও দেখেন একদম পরিষ্কার, একদম আগাছামুক্ত একটি বাগান, যার কারণে পেঁপের কোয়ালিটিটাও দেখেন আপনারা। প্রত্যেকটা গাছে দেখেন কি পরিমাণে পেঁপে, দেখেন এই গাছের গোড়ার অংশটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে এই বাগানের মালিক কতটা শৌখিন এবং কতটা পরিষ্কার। তো আপনারাও এভাবে বাগানটা পরিষ্কার রাখবেন যাতে কোনো ধরনের আগাছার জন্ম না নেয়। এটা হচ্ছে পুরা বাগান মাটি এবং গাছের গোড়াটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে গাছের গোড়া, দেখেন কত সুন্দর, একদম ফ্রেশ। পেঁপেগুলোও দেখেন কত সুন্দর, একদম আগা পর্যন্ত পেঁপে। তো আপনারাও যারা বাগানে রয়েছেন তারাও এইভাবে জমিটা পরিষ্কার রাখবেন যাতে কোনো ধরনের ঘাস পোকামাকড় আক্রমণ করতে না পারে। আর ওই পাশে বিটটাও দেখেন কত সুন্দর, ওই যে ফলগুলো দেখেন, প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফল। এটা তো ফল, আমার সামনে দেখ গাছ দেখেন, এটা তো ফল। সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন গাছের ফলের কোয়ালিটি। এরকম বাগান দেখলে এক কথায় মন ভরে যায় আর কি। তো সবাই এরকম বাগান তৈরি করেন, তাহলে লাভবান হতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।